আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াস্তারি লাহওয়াল হাদিসি লিউইজিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুওয়ান উলাইকা লাহুম আযাবুন মুহিন। প্রিয় ভাই সকল, সর্বপ্রথম আমরা সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে অতি উত্তম করে পৃথিবীতে সৃষ্টি করেছেন। তাই সকলে বলবো আমরা আলহামদুলিল্লাহ। তারপর মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোটি কোটি দরুদ এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে গান বাজনা, বাদ্যযন্ত্র। এ ব্যাপারে মহান আল্লাহ বলেছেন, সূরা লোকমান আয়াত নম্বর ছয় বলেছেন, এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে ভ্রান্ত করার উদ্দেশ্যে ভ্রান্ত করার উদ্দেশ্যে অন্যায়ভাবে গান বাজনা ও বাদ্যযন্ত্র সংগ্রহ করে সংগ্রহ করে এবং তা তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। এদের জন্যে রয়েছে অপমানজনক শাস্তি। সূরা লোকমান আয়াত নম্বর ছয়। তারপরের হাদিসে বলা হয়েছে এই বন্ধ বাদ্যযন্ত্রের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই অবশ্যই আমার আমার পরে এমন কিছু লোক আসবে যারা জেনা, রাসম, নেশাদার দ্রব্য ও গান বাজনা মানুষ বাদ্যযন্ত্রকে হালাল মনে করে ব্যবহার করবে। হাদিস বুখারী। এই হাদিস দ্বারা প্রমাণ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পরে পরে কিছু লোক এমন আসবে যারা গান বাজনা এবং জেনা, ব্যভিচার এসব জিনিসকে হালাল মনে করে তারা ব্যবহার করবে। তারা এসব করতে একদমইও এক একবারেও তারা ধোকাচোকো খাবে না, তারা বিন্দাস সেগুলি করবে। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়। হাদিস বুখারী, হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো নব্বই। তারপরের হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা মদ, জুয়া ও সব ধরনের বাদ্যযন্ত্র হারাম করেছেন। হাদিস মিসকাত।
হাদিস নম্বর চার হাজার তিনশো চার। এই হাদিস দ্বারা প্রমাণ হয় জুয়া, লটারি, বাদ্যযন্ত্রপাতি এসব জিনিস মহান আল্লাহ হারাম করেছেন। এখনকার যুগে, এখনকার বর্তমান যুগে যুবকেরা, যুবক ভাইয়েরা আমার সবচেয়ে বেশি বাদ্যযন্ত্রতে মতামত দিয়েছে। তাদের হাতে মোবাইল, সবসময় তারা বাদ্যযন্ত্রপাতি শুনতে থাকে, সবসময় তারা গান বাজনা শুনতে থাকে এবং তারা হারাম মনে করে না, তারা হালাল মনে করে এইসব জিনিস তারা করতে থাকে। পৃথিবীর বুকে যারা চলাচল করছে তারাকে চিন্তা ভাবনা করা উচিত যে আমরা এই পৃথিবীতে কেন এসেছি, আমাদের পৃথিবীতে থাকতে হলে করণীয় কি, এবং মহান আল্লাহকে তারা চিনছে না এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত করছে না। তারাই হচ্ছে যারা জেনা, ব্যভিচার, বাদ্যযন্ত্রপাতি এসব জিনিসকে হালাল মনে করে গান বাজনা শুনবে এবং তারা নিজকে একটুকু খারাপ মনে করবে না, তারা বিন্দাস এসব কাজ করবে। এই হাদিস দ্বারা প্রমাণ হয়। তারপরের হাদিস আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গায়িকা তোমরা গায়িকা নর্তকীদের বিক্রিয়া করো না, বিক্রিয়া করা হারাম। এই হাদিস দ্বারা প্রমাণ হয়, মহান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা গায়িকাদের গান বাজনা করায় নিয়ে এসে এবং গান বাজনা করার জিনিস যত সমস্ত জিনিস আছে, সিডি, মোবাইল, ভিসিডি, যারা গান বাজনা শুনে যেসব জিনিস থেকে, সেসব জিনিস কিনা, বেচা, খরিদ করা এবং বিক্রি করা এবং সেসব জিনিসের ব্যবসা করা সম্পূর্ণ মহান আল্লাহ হারাম করেছেন। এই হাদিস দ্বারা প্রমাণ হয়। হাদিস হচ্ছে ইবনু মাজা, হাদিস নম্বর দু হাজার সাতশো আশি। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে গান বাজনা যে কোনো মাধ্যমে হারাম করা হয়েছে, কাজেই সিনেমা, হ্যাঁ, যাত্রা, ভিসিডি, হ্যাঁ, থিয়েটার, আরও যতগুলি গান বাজনা, যতগুলি জিনিস থেকে যতগুলি জিনিস দ্বারা গান বাজনা হয়, সম্পূর্ণ জিনিসকে মহান আল্লাহ হারাম করেছেন। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন বুঝে নিতে পারি, যেমন কি এখন আমাদের হাতে যদি একটি মোবাইল থাকে, সেটি যদি আমরা গান বাজনা শুনবো বলে ব্যবহার করি, তাহলে সে মোবাইলটিও আমাদের হাতে থাকাটা এখন হারাম। যদি আমরা আমাদের নিয়াত থাকে যে না আমরা গান বাজনা শুনবো না, আমরা মোবাইলের দ্বারাতে অন্য অন্য কাজ করব, তাহলে সেটি হারাম বলা যাবে না। কিন্তু গান বাজনা শোনাটা হচ্ছে হারাম। যতগুলি ক্যাসেট, ভিসিডি, যা গান, যাত্রা গান এবং যতগুলি গান বাজনা, যতগুলি ন্যাংটা মেয়ের ছবি, এগুলি জিনিস অশ্লীল যতগুলি রয়েছে সবগুলি মহান আল্লাহ হারাম করেছেন। কিন্তু এই মোবাইলটির ব্যাপারে যাহা তাক যতটুকু বোঝা যায়, এই মোবাইলটি হচ্ছে মোবাইলটিকে যেভাবে আপনি ব্যবহার করবেন সেভাবে মোবাইলটিকে ব্যবহার করা যাবে, তা কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি গান বাজনা শুনবো বলে মোবাইল খরিদ করেন তাহলে আপনার সেই মোবাইলটিও হবে হারাম। প্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা এগিয়ে যাই। নেপ নাফে রাজিয়াল্লাহু আনহু একদা ইবনু উমার রাজিয়াল্লাহু আনহুর সাথে যাচ্ছিলেন। বাদ্যযন্ত্র শব্দ শুনে বাদ্যযন্ত্রর শব্দ শুনে হ্যাঁ উমার উমার রাজিয়াল্লাহু আনহু তিনি কানে হাত দিলেন, কানে এভাবে হাত ঢুকিয়ে দিলেন, দুই হাত ঢুকিয়ে দিলেন, দুই কানে দুই হাত ঢুকিয়ে দিয়ে তিনি রাস্তা থেকে সরে গেলেন, সাইডে চলে গেলেন। তারপর তারপর তার সাথে যে ছিল নাফে রাজিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করছেন, নাফে দেখো তো কিছু শব্দ শোনা যায় কি? তখন সে বলছেন না। তখন সে কান থেকে উমার রাজিয়াল্লাহু আনহু কান থেকে হাত সরালেন এবং বললেন, আমি একদিন, উমার রাজিয়াল্লাহু আনহু বলছেন, আমি একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাদ্যযন্ত্র শব্দ শুনলেন, কান গান বাজনার শব্দ শুনলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে কানের দুটি অঙ্গুল দিয়ে বন্ধ করে দিলেন এবং রাস্তা থেকে সরে গেলেন। এবং আমাকে ঠিক আজকে যেরকম আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, ঠিক সেরকম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞাসা করেছিলেন এবং বলেছিলেন, ওমার দেখেন তো কিছু শব্দ শোনা যায় নাকি? তখন আমি বললাম যে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো শব্দ শোনা যায় না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাত থেকে কান থেকে হাত অঙ্গল হটালেন এবং বললেন, এগুলি বাদ্যযন্ত্রপাতি, গান বাজনা, এ সমস্ত জিনিস মানুষকে অশ্লীল কাজের দিকে নিয়ে যায়, তাই বলে এইগুলি সব হারাম। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়, যদি গান বাজনা কানে শোনা যায় তাহলে আমাদেরকে কান বন্ধ করে নেওয়া উচিত। এতটুক মহান আল্লাহর নবী এগুলিকে খারাপ মনে করতেন। তাই আমরা যদি সেগুলিকে ভালো মনে করি তাহলে আমরা কিভাবে আল্লাহ রসুলের উম্মত হতে পারি? যদি আমরা আল্লাহ রসুলের উম্মত না হতে পারি তাহলে আমরা কিভাবে আল্লাহ রসুলের পিছন ধরে আমরা জান্নাত যেতে পারবো? যদি আল্লাহ রসুলের কথা মাত্র কথা অনুযায়ী আমরা চলাচল না করি পৃথিবীতে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কোনো সাহায্য করবেন না কিয়ামতের মাঠে। এ কথা আমাদের মাথায় থাকা উচিত। প্রিয় দর্শক মণ্ডলী, তারপরে আসেন আগের হাদিসে বেড়ে যায়।
আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমার উম্মত আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে, হ্যাঁ, গায়িকাদের গায়িকাদের নিয়ে নাচ গানে মগ্ন থাকবে এবং বাদ্যযন্ত্র বাদ্যযন্ত্রপাতি নিয়ে ব্যস্ত থাকবে, তখন হ্যাঁ তখন তিনটি ভয়াবহ বিপদ নেমে আসবে। এখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনারা খুব মনোযোগ দিয়ে খুব খেয়াল করে শুনবেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন হ্যাঁ মানুষ যখন গান বাজনা নেশাদার দ্রব্য এসব জিনিসকে হালাল মনে করে করবে, এসব জিনিসে যখন মগ্ন থাকবে, ব্যস্ত থাকবে, তখন তিনটি তিনটি ভয়াবহ কঠিন ও জটিল তিনটি ভয়াবহ জিনিস আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে ভয়াবহ বিপদ নেমে আসবে। তার মধ্যে হচ্ছে এক, বিভিন্ন এলাকায় ভূমি ধসে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা খুব খেয়াল করে শুনুন। যখন মানুষ জুয়া, লটারি, বদ্ধ যন্ত্রপাতিতে ব্যস্ত থাকবে, মানুষ যখন জেনা ব্যভিচারে ব্যস্ত থাকবে, মদ পান করবে, তখন এই তিনটি জিনিস মহান আল্লাহর নিকট থেকে নেমে আসবে, তিনটি বিপদ নেমে আসবে। এক, বিভিন্ন এলাকায় জমি ধসে যাবে, ওপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হবে। এখন আমাদের আমাদের ওপরে বিপজ্জনক কে হতে পারে, আমরা নিজেই চিন্তা ভাবনা করতে পারি যে আমাদের অন্য কোনো জাতির তরফ থেকে আমাদের ওপর বিপদ চাপিয়ে দেওয়া হবে, মানে জুলুম অত্যাচার তারা করবে আমাদের ওপর, মুসলমানের ওপর, এগুলি মহান আল্লাহ আমাদের ওপর চাপিয়ে দিবেন। এখন আমরা বুঝতে পারি যে আমাদের ওপর কি জুলুম হচ্ছে, আমাদের ওপর কত শাস্তি হচ্ছে, এই মুসলমান এই মুসলমানের ওপর কত নির্যাতন করা হচ্ছে, এনআরসি না জানি কি কি এখন আসতে আসতে থাকছে, একটি একটি করে আসতে থাকছে মুসলমানকে শেষ করার জন্য কি কি যেন ষড়যন্ত্র মানুষ করতে থাকছে। আমি কারোর নাম নিচ্ছি না, এখানে আমরা চিন্তা ভাবনা করতে পারি এগুলি যে এগুলি যে আসছে, যেমন জমি ধসে যাওয়া, কোনো অন্য জাতির পক্ষ থেকে আমাদের ওপর জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া, এসব জিনিস এসব জিনিসগুলি যে আসছে, তো এগুলি সব হচ্ছে আমাদের নিজের নিজের ভুলের কারণে। এগুলি সব আমাদের নিজের ভুলের কারণে, যেগুলি এগুলি সব মহান আল্লাহ আমাদের ওপর বিপদ পাঠাচ্ছেন।
তো আমরা করেছিলাম দুই নম্বর, ওপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হবে। এবং তিন, অনেকের অনেকের পাপের দারুণে দরুনে আকার আকৃতি বিকৃত করা হবে, আকার আকৃতি বিকৃত করা হবে। আর এই গজবের মূল, এই গজবের আল্লাহ রসুল বলছেন এই গজবের মূল কারণ হচ্ছে তিনটি। ক, মদ পান করা, খ, হ্যাঁ নায়িকাদের নিয়ে নাচ গানে মগ্ন থাকা, এবং গ, বাদ্যযন্ত্র প্রতি আগ্রহী হওয়া। এই তিনটি এই তিনটি কাজের আমাদের এই তিনটি কাজের কারণে এগুলি মহান আল্লাহ ওপর থেকে আমাদের ওপর চাপিয়ে দিচ্ছেন। তা আমরা কি এখন কিভাবে বাঁচতে হয়? আমরা যদি খালি মহান আল্লাহর নিকট দোয়া করি, আর আমরা যদি এগুলোও করি, গান বাজনা শুনি, মদ পান করি, এবং আমরা যদি এসব কাজ করতে থাকি, তাহলে মহান আল্লাহ আমাদের কি কথা শুনবে? আমাদেরকে সর্বপ্রথম প্রিয় দর্শক মণ্ডলী, আমাদেরকে সলাৎ কায়েম করতে হবে। পাঁচ ওয়াক্তের সলাৎ আমাদেরকে কায়েম করতে হবে। যদি আমরা সেই পাঁচ ওয়াক্তের সলাৎ কায়েম করতে পারি, তাহলে অবশ্যই মহান আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। মহান আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি সলাত আদায় করবে, হ্যাঁ যে ব্যক্তি সলাত আদায় করবে, প্রিয় দর্শক মণ্ডলী, নিশ্চয় সলাত একটি এমন জিনিস, তারা অশ্লীল ও অশ্লীল ও বাদ্যযন্ত্র এসব খারাপ অশ্লীল কাজ থেকে সে বিরত থাকবে। সে সলাত একটি এমন জিনিস, হ্যাঁ যে যে ব্যক্তি সলাত আদায় করবে তারাকে এসব কাজ থেকে মহান আল্লাহ বিরত রাখবেন এবং তারা মহান আল্লাহর নিকট সুস্থ ভালো থাকবে এবং তাদের উপর এসব জুলুম চাপানো হবে না। যদি আমরা এসব কাজে ধ্যান দিই, এসব কাজে আমরা মত দিই, তাহলে অবশ্যই অবশ্যই আমরা হ্যাঁ মহান আল্লাহর নিকট আমরা ক্ষমা চাবো এবং সলাত আদায় করব, পাঁচ ওয়াক্তের সলাত আদায় করব। সলাত আদায় করে আমরা কেঁদে কেটে যদি আমরা এসব ভুল কাজ করে থাকি, বাদ্যযন্ত্রের প্রতি আমরা আগ্রহী হয়ে থাকি, যদি আমরা মদ জেনা ব্যভিচারে যদি আমরা লিপ্ত থাকি, তাহলে আমাদেরকে আজ থেকে মহান আল্লাহর নিকট তোবা করে নিতে হবে। আর আমাদেরকে এই সব হাদিস এবং কোরআনের দিকে লক্ষ্য করে আমাদেরকে এই পৃথিবীতে চলাচল করতে হবে। কিয়ামতের মাঠ আমাদেরকে সবসময় স্মরণ রাখতে হবে, মৃত্যু আমাদেরকে সবসময় স্মরণ রাখতে হবে। আমাদেরকে পাঁচ ওয়াক্তের সালাত যথাযথভাবে কায়েম করতে হবে। এবং যদি আমরা আমাদের ছেলে মেয়ে যদি সালাত আদায় না করে, তাহলে আমাদেরকে আমাদের জিম্মাদারি আছে যে আমরা তাদেরকেও সালাত আদায় করতে বলবো। হ্যাঁ, এ বলে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আগামী ভিডিওতে অনেক তাড়াতাড়ি আপনাদের সামনে আবার উপস্থিত হব। আমাকে তব তক ইজাজত দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।